শিক্ষকদের ছেলেমেয়েরা কেন মানুষ হয় না? যদি হিসাব করা হয় তাহলে যেসব ছেলে মেয়েদের মানুষ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকার কথা তারা হচ্ছে শিক্ষকদের ছেলে মেয়ে। কিন্তু বাস্তবে দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষকদের ছেলেমেয়েরা মানুষ হয় না, অর্থাৎ তারা অমানুষ হয়, নেশাখোর হয় এবং হেন কোনো ধরনের অপকর্ম থাকে না যা তাদের ছেলেমেয়েরা করে না। এটি কেমন হয়? অধিকাংশ শিক্ষকই কর্মজীবনে নানান অপকর্মে জড়িয়ে পড়েন। এটি বেশি ঘটে স্কুল এবং জেনারেল লাইনে, মাদ্রাসা লাইনে এটি কম ঘটে। ইদানিং মাদ্রাসা লাইনেরও অনেক শিক্ষক এমন অপরাধের সঙ্গে জড়িয়ে গেছেন, কিন্তু স্কুল লাইন অর্থাৎ জেনারেল লাইনে যারা আছেন তারা তাদের সংখ্যা অনেক বেশি। জেনারেল লাইনে যারা আছেন তাদের সংখ্যা অনেক বেশি। তারা শিক্ষক শিক্ষার্থীদের সাথে রীতিমতো জুলুম করে যাচ্ছেন এবং তারা মনে করেন যে তারা পার পেয়ে যাবেন। তারা আসলে এটাই মনে করেন যে তারা পার পেয়ে যাবেন। যেমন ক্লাস করানোর সময় ঠিকভাবে ক্লাস করায় না, প্র্যাকটিক্যাল পরীক্ষায় তার যোগ্যতা অনুযায়ী তাকে নাম্বার প্রদান করে না এবং ইনকোর্স পরীক্ষায় তার প্রাপ্য নাম্বারটুকু তাকে দেয় না। কেন দেয় না? কারণ শিক্ষকের কাছে কোচিং করার কথা, কোচিং করেনি, সেই কারণে নাম্বার দেয় না এবং মনে করে যে এই জুলুম করেও সে পার পেয়ে যাবে, অর্থাৎ তার এটিতে কোনো নিজের কোনো ক্ষতি হবে না ব্যক্তিগত। কিন্তু আসলে কি তাই হয়? আসলে তাই হয় না। পরিশেষে দেখা যায় একজন শিক্ষক যেসব ছেলে মেয়ে থাকে, একজন শিক্ষকের যে যতগুলো ছেলে মেয়ে হয় তারা অধিকাংশই অমানুষ হয় এবং বর্বর হয়। দেখা যায় যে সমাজে সবচেয়ে খারাপ ছেলে মেয়ে হয় অধিকাংশ শিক্ষকদের ছেলে মেয়ে। কিছু ভালো শিক্ষক আছেন, আমি তাদের কথা অস্বীকার করব না। কিছু অনেক অনেক ভালো ভালো কিছু শিক্ষক আছেন যাদেরকে সম্মান করতে কাউকে বলা লাগে না। তাদের তাদের শিক্ষার্থীরা নিজেদের স্বয়ংক্রিয়ভাবে শিক্ষক শিক্ষকদেরকে শ্রদ্ধা করেন এবং সম্মান করেন। কিন্তু অধিকাংশ শিক্ষক আমরা বাংলাদেশে দেখতে পারবো যাদেরকে শিক্ষার্থীরা স্বয়ংক্রিয়ভাবে সম্মান বা শ্রদ্ধা করেন না, যতটুকু না করলে নয়, অর্থাৎ যত সময় পর্যন্ত বাধ্য না হন তত সময় পর্যন্ত শিক্ষকদেরকে সম্মান করে না। কারণ তারা নিজেরাই দেখতে পাচ্ছে যে তাদের শিক্ষকরা হচ্ছে সব করাপ্টেড, অর্থাৎ তাদের শিক্ষকরা সবাই দুর্নীতিপরায়ণ। যেমন স্কুলে যদি একটি সার্টিফিকেট বা কলেজে একটি সার্টিফিকেট আনতে যাওয়া হয়, সেখানে এক দুইশো টাকা অযথা চেয়ে বসে। আরও এমন তো কত কাহিনী আছে, শিক্ষক শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে শিক্ষকরা অন্যায়ভাবে খরচ করেন এবং মনে করেন তারা পার পেয়ে যাবেন। শেষ জীবনে এদের মধ্যে অনেকে নিজের গু নিজে খেয়ে মারা যান, কিন্তু সেই বুঝ যদি এদের থাকতো তাহলে তারা এই করতো না। আমরাও এমন কিছু এমন আপাতত একজন শিক্ষকের কবলে পড়েছি। দোয়া করি যেন এমন কোনো শিক্ষকের কবলে কেউ না পড়ে বা আমরাও যেন এর থেকে রেহাই পাই। আমরা যে শিক্ষকের কবলে পড়েছি তার নাম জুবায়ের, কে এম জুবায়ের। তিনি সরকারি সুন্দরবন কলেজ খুলনা প্রাণীবিদ্যা বিভাগের একজন শিক্ষক, কিন্তু তিনি একজন দুর্নীতিপরায়ণ শিক্ষক। যদি কারো সন্দেহ হয় তিনি যেন বিষয়টি তদন্ত করে দেখেন। আমরা বিষয় আমরা বিষয়টির কারণে যথেষ্ট কষ্ট পাচ্ছি ভিতরে ভিতরে, কিন্তু আমাদের তেমন কিছুই করার নেই। তাই আপনাদেরকে আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে যেন যাতে যেন মানুষ জানতে পারে যে আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কী অবস্থা। ধন্যবাদ।